আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী।
বলে বলে
ভাবলাম আমি ভুলবশত একটা ঘটনা ঘটে ফেলেছি, একটা ভুল করে ফেলেছি।
হ্যাঁ, লিমিটেশন থাকা উচিত
আমি চাই না আমার মতন এরকম ভুলটা আপনারা করেন।
না ভাই।
আমার সবেমাত্র নতুন বিয়ে হয়েছে, বিয়ের বয়স 2 বছর। আমরা কোনো সন্তান নেই ঠিক ঠাক মতনই সংসারটা চলতে লাগলো।
এই বাচ্চা হয়েছে চারা গাছ, মুখটা দেখা লাগবে চারা গাছ।
আমার স্বামী মোটামুটি ভালো একটা কোম্পানিতে জব করে, ভালো ইনকাম, ভালো একটা পোস্টে আছে। আর আমার স্বামী বলতো, এখন বাচ্চা কাচ্চা নেওয়া দরকার নেই কা, 2-4 বছর আমরা একটু আনন্দ ফুর্তি করে নিই, পরে বাচ্চা কাচ্চা নেব। তা আমার স্বামী আমাকে ভালোভাবে মজা দিত, ভালোভাবে আনন্দ করতাম, আর সব দিক থেকে আমাকে আর কি পরিপাটিভাবে রাখে, যখন যেটা চাই সেটাই দেয়, যখন যেটা বলি সেটাই শোনে।
না, আমার এত আমি তো ছোট থাকতে এরকম স্বভাব ছিলাম।
আমার স্বামী আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসে না, কোনো মেয়ের দিকে নজর দেয় না, মানে এত পরিমাণ আমাকে ভালোবাসে, যে কারণে আমিও আমার স্বামীকে অনেক অনেক বেশি ভালোবাসি, এমনকি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
মাইসের লগে লাত্তি গুতা খাইতে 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 অনেক এমন জ্বালা ধরছি, ঠিক আছে? ওখানে আয় লাত্তি যেই আহি কথা কইলে উর্ফে ধরবো, কথা কইলে উর্ফে ধরবো।
তো প্রতিনিয়তের মতন মানে প্রতিদিনের মতন সকালবেলা ওনাকে অফিসে বিদায় দিই এবং অফিসে যাওয়ার সময় আমার কপালে একটা কিস করে তারপরে যায়।
কালকে বাইরে পুলিশের সামনেই মারামারি লেগে গেছে। ও হইছে অটো আর আমার হইছে বড় গাড়ি। আমি তখন যদি উড়ে এলাই তো পুলিশ বাদে আর কেউ নাই, পুলিশের সামনে উড়ে এলাম।
আমি তাকে বিদায় করে দিই, গেট লাগিয়ে দিই। তো
তো পুলিশ কি করবো?
তার একটা বন্ধু ছিল, সে মাঝে মধ্যে আর কি
আগে তো উড়বি, তারপর তো বিচার হইব।
আমার হাজব্যান্ডের কে সাথে নিয়ে বাসা আসতো।
পুলিশ তারপরে কয় কি, ভাই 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 কাজ করেন না ভাই, যান ভাই।
আমাদের ফ্যামিলির একজন মেম্বারই বলতাম আর কি তাকে।
কয় ট্রাফিক পুলিশ।
আমাদের ব্যাপারে ভালো মন্দ তার ওই বন্ধুর সাথে শেয়ার করতো। তার বন্ধুর আর কি মোবাইলের একটা ছোটোখাটো, যে মোবাইল ঠিক করে না, নষ্ট মোবাইল ঠিক করে, এরকম আর কি দোকান ছিল, বন্ধুর একটা দোকান ছিল।
জীবনে থাকা উচিত।
তো বন্ধুর সাথে ভালো মন্দ সব কথা শেয়ার করতো, আর সে আর কি মোবাইল ঠিকঠাক করতে এই ব্যবসা নিয়ে চলতো। তা আমার স্বামীর অনুযায়ী তার বন্ধুটা একটু গরিব, আর আমার কাছে আর কি সুবিধা মনে হতো না। তারপরও তারা বন্ধুর মতনই চলতো, খুব মিল আসলো আমার স্বামীর সাথে। আমার স্বামী খুব ভালোবাসতো তাকে, আমার স্বামীকে সে ভালো জানতো। ঠিকঠাক মতনই আমাদের সংসারটা চলতে লাগলো। হঠাৎ করে একদিন সকালবেলা যখন আমার স্বামীকে অফিসে বিদায় দিলাম, বের হয়ে গেল, তার মানে বিকাল দিকে হঠাৎ করে একটা পুলিশ আসলো।
হুট করে গেটটা প্রথম খুলতে চাইনি। প্রথম বললো আমরা আইনের লোক, থানা থেকে আসি, আপনি গেটটা খুলুন।
এখন আর খায় না,
তো বিকালবেলা আসছে,
লাগলে আমার এই করে।
আমি গেটটা খুলে দিলাম।
বোন
গেটটা খোলার পরে দেখি সত্যিই তো পুলিশের লোক।
আমি যে বাজার করি, যখন বাজার করি ঠিক আছে, মনে করো যে 50,000 টাকা ইনকাম করে 1000 করে
তখন আমি অবাক হয়ে গেলাম যে না আপনারা কয় আমরা আসছি স্মাগলিংয়ের মালপত্র উদ্ধার করতে, কারণ আপনার স্বামী খারাপ কাজে লিপ্ত আছে, এই সমস্ত অবৈধ ব্যবসা করে, এই জন্য তাকে আমরা ধরে নিয়ে থানায় নিয়ে গেছি।
50,000 টাকা ইনকাম করে। পোলা মনে কোনোদিন কোনোদিন খাওয়া দিই তো দেখো না, যদি আর 2 কেজি চাল না পোলাও চাল, 1.5 কেজি পোলাও, 3 কেজি রুটি রাঁধে থুয়ে গেছে।
এখন আপনার বাসায় এই ধরনের খারাপ কাজের মালপত্র রাখে কিনা সেই জন্য আমরা চেক করতে আসছি।
পোলা এনে খাইবো আর এখন বউ আছে, সকালে উঠে ইয়া করে চা খাওয়াইয়া রুটি খাওয়াই, তারপর খিদা লাগবে পরে সারাদিন খাবে
না পেলে তো নাই পেলাম, এখন আপনার হাজব্যান্ডকে আমরা আটকে রেখেছি, ঠিক আছে, ওখানে তাকে কোর্টে উঠাবো, তার শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। তাই আপনাকে খবরটা দিতে আসলাম।
না। ওই কাজ
এখন আমি আমার স্বামীকে প্রচুর বিশ্বাস করি, আমার স্বামী কোনো খারাপ কাজ করে না। আমি পুলিশকে বোঝানোর খুব চেষ্টা করি, দেখেন অফিসার ভাই, আপনি অন্তত আমার কথা বিশ্বাস করেন।
ও বোন, একটা কথা কি জানো, যার ঘরে চুলা জ্বলতে কষ্ট হয়,
আমার স্বামীর সাথে আমার প্রায় বিয়ে হয়েছে 2-3 বছর।
যার ঘরে চুলা জ্বলতে কষ্ট হয়, তার ঘরে মনে করো
আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসে।
গরিমা মানায়,
কিসের জন্য সেই অন্য কাজে যাবে বলুন তো?
শৌখিনতা মানায়,
কখনো যাবে না। আপনি কোথাও ভুল করছেন।
বুঝতে পারছো?
আমার স্বামী এরকমটা করতে পারে না।
চুলা জ্বলে না, তার ঘরে শৌখিনতা মানায়।
তখন আমি বললাম, তখন লোকটা আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমার কথা বিশ্বাস করছেন না, তাহলে আপনার স্বামীকে আপনি ফোন দেন।
দাম থাকলে কি নুন আনতে পান্তা
তখন আমি আমার মোবাইল থেকে আমার হাজব্যান্ডকে ফোন দিই, কিন্তু ফোনটা সুইচ অফ পাই।
এরা আবার গার্মেন্টস করে এদিকে
ফোনটা যখন আমি বন্ধ পাই
মাইয়ারে ভাত খাওয়াইব,
তখন তো আমার কাছে মনে হলো পুলিশটা সত্যি বলছে।
গার্মেন্টস করে।
তখন বলল মোবাইলটা তো বন্ধ থাকবে, কারণ আপনার স্বামী থানার ভিতরে ভরে রাখছে, তার মোবাইলটা পুলিশের কাছে জমা হয়ে গেছে।
এই যে মেয়ে মানুষ যদি সংসারই না করাস তা বিয়া দেশকে পুরুষ মানুষের এটা একটা অবহেলা করে। এই জন্য ভাবি রাগ করেন না, ছেলে যখন দেখে আরেকটা ছেলে মেয়ে মানুষ নিয়ে, মেয়ে মানুষ এই ছেলেটা যদি অবহেলা করে, তখন ওই ছেলেটা শিখে আরেকটা
আমাকে খবরটা দিতে বললো, তাই বাসা আসলাম। এখন এই কথা বললো, আর আমি তো সুইচ অফ যখন পাইলাম, তখন তো সেই যখন বললো যে মোবাইলটা থানার কাছে জমা আছে, আমি তো আরও বিশ্বাস করে ফেললাম।
শিক্ষা তখন কি করে, 6 মাস হয়, 1 বছর হয়, দুই একটা বাচ্চা হয়, থুইয়া হালায় থুইয়া যায়।
না জানি আমার স্বামীর কত কষ্ট হচ্ছে। তখন ওই পুলিশের সব কথা আমি বিশ্বাস করে ফেললাম, যেহেতু মোবাইলটা অফ। পরে আমাকে বলতেছে, আপনার স্বামী এত বড় একটা স্মাগলিং করলো, তাকে ছাড়তে হলে 5 লক্ষ টাকা লাগবে। তখন আমি বললাম, আমার কাছে তো অত টাকা নেই, প্লিজ আমার স্বামীকে ছেড়ে দেন, আমার স্বামীকে আমি ভীষণ ভালোবাসি। আমি তাকে অনেক অনুরোধ করলাম, কিন্তু সে আমার কোনো কথাই শুনছে না। সে বলতেছে, আপনার স্বামী এত বড় একটা বিজনেস করে, স্মাগলিংয়ের কাজ করে, অবৈধ ব্যবসা করে, আর সামান্য কিছু টাকা আপনার কাছে থাকতে পারে না, তা কি হয়? পরে কি করবো বুঝতে পারতেছি না। এখন কয়, এখন যদি আপনার টাকা টোকা না বের করতে পারেন, আপনার স্বামীকে তো আমরা ডাইরেক্ট কোর্টে চালান করে দেব, তখন কোটি কোটি টাকা দিলেও আর বের করতে পারবেন না, একবারে লেগে ফাঁসি হয়ে যাবে, নয়তো যাবজ্জীবন জেল হয়ে যাবে, আর সারা জীবন আপনাকে স্বামী ছাড়ে থাকতে হবে। এই কথা শোনার পরে আমার মনটার ভিতরে আরও অনেক কষ্ট লাগলো, আমার স্বামীর প্রতি অনেক টেনশন জাগলো। কী করবো বুঝে উঠতে পারছি না। হায় হতাশ, মনটার ভিতরে ছটফট করতেছে যে আমার ভালোবাসার মানুষের জন্য, আমার স্বামীর জন্য আমি সব কিছু করতে পারবো। পরে যখন আমি কি করব বুঝে উঠতে না পারি, হুট করে আমার নিজের বেডরুমে আমি চলে গেলাম। আলমারিটা খুললাম, খুলে দেখি ওখানে কি কি আছে। কিছু গহনা আছে, স্বর্ণ আছে। আমার কাছে যা ছিল গয়নাগাটি সব আমি পুলিশে যখন আমার রুমে ঢুকলো আমি তার হাতে তুলে দিই। আমি দিয়ে বললাম, প্লিজ এবার আমার স্বামীকে ছেড়ে দেন, আমার স্বর্ণ গয়না সব দিয়েছি। পুলিশ এটাকে হাতে নিয়ে ওজন দিয়ে বলল যে এটা তো 3 ভরি বা 2 ভরি আছে, এটা দিয়ে তার হবে না, আরও লাগবে। তখন আমি বললাম, আমার কাছে তো আর নাই। কয়, তোমার টাকা পয়সা না থাকলে কি হবে, তুমি তো তোমার স্বামীর সম্পদ, তোমার এই স্বামীর সম্পদটাকে দিয়ে দাও। তখন যখন আমি বুঝতে পারি সে আমার দিকে নজর দিচ্ছে, তখন তাকে আমি বারণ করি। তখন বলি, আপনি তো খুব খারাপ মানুষ, আমি টাকা পারিনি, কিছু স্বর্ণ দিয়েছি, এখন আপনি আবার আমার দিকে নজর দিচ্ছেন, আপনি বের হয়ে যান। তখন সে আমাকে বলল, বের হয়ে যেতে বলছেন, গেলাম, সমস্যা নাই, ঠিক আছে, আপনার স্বামীর যা ব্যবস্থা আমি এখনই করতেছি। আপনি যেহেতু আমার কথা শুনছেন না, তাহলে আপনার স্বামী সারা জীবনে জেলে পচে মরবে, আর নয়তো ফাঁসির দড়িতে ঝুলবে, এটাই তো আপনি চান, তাই না? এটা বলে যখন চলে যাচ্ছিলো, তখন বললাম, দাঁড়ান, আসলে আমি এটা চাই না, আমি আমার স্বামীকে চাই। স্বামীকে যখন চান, তাহলে আপনার দেহটা তো একটা স্বামীর আমানত, আপনার স্বামীর জন্য আপনার দেহটা দিয়ে দেন। আপনি তো আর অন্য কিছুর জন্য দিচ্ছেন না, আপনার স্বামীকে বাঁচানোর জন্য তো দিচ্ছেন। সমস্যা কি? আপনার স্বামী বা জানবে কেন? কেউ জানবে না।
পরে পুলিশের কথা আমি শুনলাম, তখন বললাম ঠিক আছে, আপনি যা বলবেন আমি তাই শুনব। রাজি হলাম। পরে পুলিশ দরজার সামনেই দাঁড়ায় আমার বডির থেকে আঁচলটা সরিয়ে ফেললো। তারপরে কুলে করে আমার বেডরুমে নিয়ে শোয়ালো। তারপরে ইচ্ছা মতন তার মনের চাহিদাটা মেটালো। আর আমি নিস্তেজভাবে পড়ে রইলাম, কান্না করতে লাগলাম। কি করব বুঝতে পারতেছি না। পুলিশের ইচ্ছা মতন মনের লালসা সব মিটিয়ে গয়নাগাটি নিয়ে আমার ইজ্জতটা নিয়ে চলে যায়। আর যাওয়ার সময় বলে, আপনার স্বামীকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব। আর আমিও চুপচাপভাবে কাঁদতে থাকি। যে মানুষটাকে আমি মনে প্রাণে বিশ্বাস করি, যে মানুষটাকে আমি ভালোবাসি, আর সেই মানুষটা এত বড় একটা খারাপ ব্যবসা করে, স্মাগলিংয়ের কাজ করে, জেলে ধরা পড়লো। আমার নিজের কাছে এত খারাপ লাগছিল, বুঝতে পারছিলাম না কি করব। হুট করে দেখি তার 1-2 ঘন্টার পরে আমার স্বামী বাসায় ঢুকে। আর পুলিশটা যখন চলে যায়, আমি তো দরজা লাগাতেই ভুলে গিয়েছিলাম। হুট করে বাসায় ঢুকে দেখে আমি কান্না করতেছি। আমার স্বামী এসে বলতেছে, কি ব্যাপার, তুমি কান্না করতেছো কেন? তোমাকে তো সকালবেলায় দেখলাম তুমি হাসি খুশিভাবে ছিলা, এখন তুমি কান্না করতেছো কেন? তখন আমি বললাম, কান্না করবো না, তোমাকে পুলিশে ধরে নিয়ে গেছে, আমি কান্না করব না? তখন আমার হাজব্যান্ড বলল, কি পাগলের মতন বলছো, কে বলছে পুলিশে ধরে নিয়ে গেছে? তখন আমি বললাম, তুমি আমার কাছে লুকানোর চেষ্টা করবে না, আমি সব জানি, সব বুঝি। তুমি দিনের পর দিন স্মাগলিংয়ের ব্যবসা করতেছো, খারাপ অবৈধভাবে কাজ করতেছো, আর আমার কাছে লুকায় রাখছো। হ্যাঁ, কিসের জন্য তুমি এত বড় একটা অপরাধ করছো বলো? আমরা কি তোমার কাছে অনেক টাকা চেয়েছি নাকি, অনেক কিছু আবদার করেছি নাকি, যে আবদার পূর্ণ করার জন্য তোমার খারাপ পথে যেতে হবে? তখন আমার স্বামী বলল, আহা, তুমি কি উল্টাপাল্টাভাবে কথা বলতেছো, আমি তো কিচ্ছু বুঝতেছি না। তখন আমি বললাম, কিছু বুঝো না? হ্যাঁ, তোমার মোবাইলের সুইচ অফ কেন? হ্যাঁ, সুইচ অফ কেন বলো, তুমি মোবাইল বন্ধ করে রাখছিলে কেন? তখন আমার স্বামী বলল যে মোবাইল তো বন্ধ করে রাখছি, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, চার্জ উঠতেছে না, আমার বন্ধু কাছে দিয়ে আসলাম যে চার্জটা ঠিকঠাক মতো ওঠানোর জন্য, তখন মোবাইলটা বন্ধ ছিল। কি তোমার মোবাইল তখন বন্ধ ছিল? আচ্ছা তুমি পুলিশকে পাঠাও নাই? তোমাকে হাজতে ধরে নেয় নাই? পুলিশ এসে আমাকে বলেছে না যে আপনার স্বামী স্মাগলিংয়ের ব্যবসা করে, 5 লক্ষ টাকা দাবি করলো। আর আমি 5 লক্ষ টাকা দেওয়ার জন্য অস্থির হয়ে রইলাম। তখন আমার স্বামী বলল, কি বললা, তুমি 5 লক্ষ টাকা দিয়েছো? তখন আমি বললাম যে না, অত টাকা আমি পাবো কোথায় থেকে? কিন্তু আলমারি খুলে যত স্বর্ণ গহনা ছিল সব দিয়ে দিয়েছি। কি, তুমি স্বর্ণ গহনা দিয়ে দিয়েছো? একটা লোক হুট করে আসলো আর তুমি বিশ্বাস করলে যে পুলিশের লোক, আর অমনি তুমি স্বর্ণ দিয়ে দিলা? তখন আমি বললাম, স্বর্ণ নিয়েছে তো ভালো কথা, তাতে কোনো দুঃখ নাই, শুধু কি স্বর্ণ দিয়েছি, আরও অন্য কিছু দিয়েছি। তখন আমার স্বামী তো শুনে অবাক, কি আরও অন্য কিছু দিয়েছো? তার মানে বাড়ির দলিলপত্র এগুলো দিয়ে দিয়েছো? তখন আমি বললাম, না, এগুলো দিইনি কা, আমি আমার ইজ্জতটাই দিয়ে দিয়েছি। কি বললা, শেষ পর্যন্ত তুমি ইজ্জত দিছো, স্বর্ণ দিছো? তখন আমি বললাম, কি করবো বলো, তোমার এত বড় বিপদের কথা শুনেছি, তখন কি আমি ঠিক থাকতে পারি? তাই তো তোমাকে বাঁচানোর জন্য তো আমি আমার নিজের ইজ্জত আরও স্বর্ণ দিয়েছি। পরে আমার স্বামী বুঝতে পারলো যে একটা বাইরের বখাটার ছেলে হয়তো আমার বন্ধু বা কোনো লোক দিয়ে এই কাজটা করাইছে, যে কারণে আমার মোবাইলটা সুইচ অফ, ওই সুযোগেই এই কাজটা করেছে। যখন বুঝতে পারলাম যে সব কিছু একটা প্রতারণা করে আমার সাথে আমার স্বর্ণ ইজ্জত সব নিয়েছে, তখন আমি ভাবলাম যে এই কথাগুলো আমার জীবনে ঘটে যাওয়া এই কাহিনীগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, হয়তো প্রতারণার হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। তাই আপনাদেরকে বলা, বন্ধুকে কখনো আপন মনে করে ঘরের পরিবারের ব্যক্তিগত জিনিস কখনো বলবেন না। আপনার আর্থিক অবস্থা কেমন, আপনার ভালোভাবে চলতেছেন, কীভাবে আপনার পরিমাণ টাকা আছে, কীভাবে কতটুকু স্বর্ণ আছে, সব কিছু বিষয় বাইরের বন্ধুবান্ধবের কাছে বলবেন না। একদিন এই বন্ধু আপনার কাল হয়ে থাকতে পারে। আজকে দেখেন, আমার বন্ধুকে জানানোর পর আমার সংসারের ভিতরে এমন একটা ঘটনা ঘটে গেল। ঠিক আছে, যদি আমার হাজব্যান্ড তার বন্ধুকে যদি না জানাতো তাহলে এরকম ঘটনা ঘটতো না, আর ওই বন্ধু সুযোগে এই সদ্ব্যবহারটা করতে পারতো না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।